Hello guys, welcome back to my channel. আপনাদের জন্য আবার একটি নতুন আপডেট নিয়ে এসেছি। মাধ্যমিক রেজাল্ট দু হাজার চব্বিশ। চলতি বছরে মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছে বারোই ফেব্রুয়ারি তারিখে। মাধ্যমিক পরীক্ষা শেষের পর এবার ফলাফল প্রকাশের অপেক্ষায় আছেন পরীক্ষার্থী সহ তাদের অভিভাবকেরা। মাধ্যমিক রেজাল্ট দু হাজার চব্বিশ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট জানুন আজকের প্রতিবেদনে। দু হাজার চব্বিশ মাধ্যমিক রেজাল্ট কবে বেরোবে? মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে মাধ্যমিক রেজাল্ট দু হাজার চব্বিশ প্রকাশের অফিসিয়াল তারিখ এখনও জানানো হয়নি। তবে শিক্ষামহল সূত্রে খবর পাওয়া যাচ্ছে যে মে মাসের মাঝামাঝি থেকে শেষ সপ্তাহের মধ্যে দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট প্রকাশ করা হতে পারে। সেক্ষেত্রে উনিশে মে তারিখ নিয়ে আলোচনা চলছে। অনুমান করা হচ্ছে যে উনিশে মে তারিখ থেকে তার পরবর্তী সময়ে মে মাসের মধ্যে যে কোনো একটি সময়ের মাধ্যমিক রেজাল্ট দু হাজার চব্বিশ প্রকাশ করা হতে পারে। ফল প্রকাশের দিন দুপুর বারোটা থেকে পরীক্ষার্থীরা অনলাইনে নিজেদের রেজাল্ট দেখতে পারবেন। দু হাজার চব্বিশ মাধ্যমিক রেজাল্ট দেখার ওয়েবসাইট। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট দেখা যাবে। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত মাধ্যমিক রেজাল্ট দেখার ওয়েবসাইটগুলি হল W W dot exam E T C dot com, W W dot India result dot com, W W dot result dot Shiksha, W W dot school nine dot com, W W dot first result dot in ইত্যাদি। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন।